স্বামীকে হারানোর বেদনা ভুলতে না পেরে ঘুমের ওষুধ খেয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়ার চেষ্টা করেছেন ত্বকীর স্ত্রী নিঝুম। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিমান বিধ্বস্তের কারণে নিহত হয়েছেন পাইলট ত্বকী। তার আবার 6 মাস আগে বিয়ে হয়েছিল। ভালোবেসে বিয়ে করেছিল তারা দুজন। 6 মাসের সংসারে মাত্র 2 মাস তারা একসাথে থেকেছে। দুজন দুজনকে তেমন ভালোভাবে চেনেও না, জানেও না। কত রঙিন স্বপ্ন গড়েছিল তারা, কিন্তু স্বপ্নগুলোকে পরিপূর্ণ করার আগেই পৃথিবী থেকে বিদায় নেয় ত্বকী ইসলাম। এদিকে স্বামীকে হারানোর বেদনা সহ্য করতে পারছে না তার স্ত্রী নিঝুম। স্বামীকে হারিয়ে আহাজারি কান্নায় ভেঙে পড়েছিলেন নিঝুম। তার কান্না দেখে সকলেই অনেক কষ্ট পেয়েছে। এদিকে সে এখন ঘুমের ওষুধ খেয়ে হসপিটালে ভর্তি। সে মেন্টালিভাবে সিক হয়ে গিয়েছে, তার ঘুমই হয় না। ঘুমের ওষুধ খেয়ে বেঁচে আছে পাইলট ত্বকীর স্ত্রী নিঝুম। তাকে এখন অনেক পরিমাণে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, তা না হলে তার ঘুমই আসে না। চোখ বন্ধ করলেই স্বামীর কথা মনে পড়ে। আর ওষুধের মাত্রা বেশি হয় তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।